সালাম আলাইকুম, hello guys, welcome back to another new video. তো ঈদের দিন সকাল সকাল আমরা যারা সবাই একসাথে কাজ করি সবাই মিলে যাচ্ছি ঈদগাহাতে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। তো হোটেল থেকে যেতে আমাদের বিশ মিনিট তিরিশ মিনিট মতো সময় লাগে। আর এখানে আশেপাশে কোনো মসজিদ নাই, পাহাড়ের মধ্যখানে একটা গ্রাম, অল্প কিছু দূরে আরেকটি গ্রাম রয়েছে। তো এই গ্রামে বেশি মানুষও নেই, আর অনেক মানুষের কি রোস্তাক শহরে অনেক ঘরবাড়িও রয়েছে, আসা যাওয়ার কষ্টের কারণে অনেকে কি ওইখানে ঘরবাড়ি করেছে।
না বলে পনেরো।
আর যারা এখানকার মানুষ, কিছু মানুষ বা টাউন থেকে যারা আসছে সবাই মিলে মসজিদের পাশে ছোটো একটা ঈদগাহ আছে, ওইটাতে কি নামাজ আদায় করে, ঈদের নামাজ বা জানাজার নামাজ, বড় কোনো বাইরের নামাজ যেগুলো বাইরে পড়া যায় ওগুলা।
বারে বারে তো বাঙালিকে পাঁচ রিয়াল করে দিছে আর দেয়। হ্যাঁ, পাঁচ রিয়াল করে দিছে।
তো এই আমরা যাচ্ছি ওই ঈদগাতে নামাজ পড়ার জন্য মূলত।
এবারে সেগুলোর মশাই করা লাগবে। হ্যাঁ, হ্যালো, মানে দিছে।
আর ঈদের নামাজ পড়ার সাথে সাথে কিন্তু আমাদের ব্যাক করতে হবে, কারণ আমাদের ডিউটি রয়েছে। আর প্রবাসীদের ঈদ কি, আমাদের ফিলিংসটাই কাউকে দেখানোর মতো কি পরিস্থিতি থাকে না।
হ্যাঁ, দিব। আর বাবার সাথে দেখা ধরতে দেবেন নাও, আর বাপ দেখে কিছু না কিছু একটা দিবি।
আর ছেলেরা তো
না না না, সমস্যা একটা।
ফিলিংস লুকাতে কি উস্তাদ। তো যেহেতু পরিবার পরিজন নাই, তো আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে কোনো মতে ঈদটা কি স্বল্প পরিসরে নামাজটা পড়া, ডিউটি করা, এটাই আমাদের ঈদ। তো আমি ঈদগাতে ঢুকবো, আর বেশি কথা বলবো না, নামাজের পরে দেখা হবে। আর ভিডিও শেষ হওয়া পর্যন্ত সাথে থাকুন ইনশাল্লাহ। সবাইকে ঈদ মোবারক।
أصوات الذاكرين جهودا لخالقهم.
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
الله أكبر ما تمسك المسلمون بكتاب ربهم وسنة نبيهم. الله أكبر ما تكاتف المسلمون نصرة لدينهم. الله أكبر كبيرا والحمد لله كثيرا. إنه يوم فرح لكم، يقول الله تعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الفطر في يوم العيد شعار عليه وسلم: لا يغدو يوم الفطر حتى يأتي ثمرات ويأكلهن وترا. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر ولله الحمد. أيها المؤمنون، السرور الحقيقي أن يبقى المسلم محافظا على عهده مع ربه. فقال: وأوفوا بعهد الله إذا عاهدتم. وقد.